তো welcome বন্ধুরা, Jobsnewsrm YouTube চ্যানেলে। তো BRO অর্থাৎ Border Road Organisation এর তরফ থেকে তোমাদের ফুল ভ্যাকেন্সির যে Notification সেটি কিন্তু অলরেডি অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়েছে। এর আগে কিন্তু তোমাদের আমি একটি ভিডিও দিয়েছিলাম, তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির যে শর্ট Notification যখন রিলিজ করা হয়েছিল তখন কিন্তু তোমাদের আমি একটি এর উপর ভিডিও বানিয়ে দিয়েছিলাম এবং তখন কিন্তু তোমাদের আমি বলেছিলাম যে এই ভ্যাকেন্সির অফিসিয়ালি যে Notification সেটি যখন তোমাদের রিলিজ করা হবে এবং আবেদন যেদিন থেকে স্টার্ট হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো বলেছিলাম। তো ফাইনালি কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সির অফিসিয়ালি যে Notification অর্থাৎ ফুল যে Notification সেটি কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু আমরা এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন পোস্টের জন্য কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে, হাইট এবং চেস্টের কথা কি বলা হয়েছে। তো A to Z আমরা কিন্তু অফিসিয়ালি Notification অনুযায়ী A to Z details কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Defence, নিচে বলা হয়েছে Border Road Organisation General Serve Engineer Force. এরপর তোমাদের নিচে এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে তোমরা কিন্তু এখানে অনলি মেল অর্থাৎ তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস সেই ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো এখানে দেখো তোমাদের এখানে বলা হয়েছে 1 নম্বর পোস্ট, তো কুকের জন্য টোটাল এখানে বলা হয়েছে 153টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। মেশন পোস্টের জন্য টোটাল এখানে বলা হয়েছে 172টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ব্ল্যাকস্মিথ পোস্টের জন্য তোমাদের টোটাল এখানে বলা হয়েছে 75টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর মেস ওয়েটার পোস্টের জন্য টোটাল 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এই 4টি পোস্ট মিলিয়ে টোটাল কিন্তু এখানে 411টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখো তোমাদের কিন্তু এখানে 11 জানুয়ারি 2025 থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 24শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে আসাম, মেঘালয়া, অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, সিকিম থেকে যারা বিলং করো তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে মার্চের 11 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা কিন্তু এই অফলাইন যে ফর্মটি রয়েছে সেটি কিন্তু তোমরা প্রিন্ট আউট করে ভালোভাবে বের করে নেবে। বের করে নিয়ে তোমাদের কিন্তু অফলাইন মোডে এখানে আবেদন করতে হবে। নিচে তোমাদের এখানে সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই ফরম্যাটে কিন্তু সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট হয় তোমাদের এসসি এসটি, তো সেই ফরম্যাটে তোমাদের কিন্তু এসসি এসটি সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট তোমাদের বের করে নিতে হবে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমরা যারা কুক পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বয়স বলা হয়েছে 18 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এখানে বলা হয়েছে মেসুন, এরপর এখানে বলা হয়েছে ব্ল্যাকস্মিথ এবং সবার নিচে তোমাদের এখানে 4 নম্বর পোস্ট বলা হয়েছে মিস ওয়েটার। তো তোমাদের এই 4টি যে পোস্ট দেওয়া হয়েছে তো 4টি পোস্টের জন্যই তোমাদের বয়স বলা হয়েছে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 25 বছর। তো তোমাদের এই বয়সটি যারা তোমরা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে এবং তোমরা সকলে জানো তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট কিংবা ওবিসি ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তোমরা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাও। নিচে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে জেনারেল স্টুডেন্ট কিংবা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট কিংবা এক্স সার্ভিস ম্যান যারা রয়েছে তো তাদের ক্ষেত্রে 50 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 50 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে এসসি এসটি এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের জন্য এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অফলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের কিন্তু যে ফর্মটি তোমরা ফিল আপ করবে সেটি কিন্তু ইংলিশ অথবা হিন্দি এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে একটি পোস্টের জন্য আবেদন করতে হবে, একের অধিক পোস্টে আবেদন করলে তোমাদের ফর্মটি কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে এবং তোমাদের যে লেটেস্ট যে ফটো রয়েছে সেটি কিন্তু অবশ্যই তোমাদের 1 মাসের পুরাতন হওয়া চলবে না, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। লেটেস্ট কিন্তু তোমাদের ফটো হতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্ট তোমাদের অ্যাটাচ করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে, তার কথা বলা হয়েছে। এইবার আসি আমরা এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ এখানে আবেদন করতে গেলে তোমাদের কোন কোন এখানে তোমাদের পোস্টের জন্য কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে এই কুক পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে matriculation from a recognise board. তো যে কোনো বোর্ড থেকে তোমাদের সিম্পলি 10th pass করা থাকলে তোমরা কিন্তু এই কুক পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো কুক পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, সেটি কিন্তু কোয়ালিফাই করতে হবে। এরপর ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, সেটি কিন্তু কোয়ালিফাই করতে হবে। এরপর ফিজিক্যাল অ্যান্ড মেডিকেল টেস্ট নেওয়া হবে, তো তোমাদের কিন্তু ফিজিক্যাল এবং মেডিকেলও কিন্তু কোয়ালিফাই করতে হবে, তার কথা বলা হয়েছে। তো কুক পোস্টের জন্য সিম্পলি এখানে 10th pass করা থাকলে তোমরা কিন্তু এই কুক পোস্টে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে 2 নাম্বার পোস্ট বলা হয়েছে মেশন। তো তোমাদের এই পোস্টে আবেদন করতে গেলে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন ফর্মে রিকগনাইজ বোর্ড, তো যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস করা থাকতে হবে। মাধ্যমিকের সঙ্গে সঙ্গে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে বিল্ডিং কনস্ট্রাকশন অথবা ব্রিক্স মেশন ফ্রম এখানে বলা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, অর্থাৎ আইটিআই পাসের সার্টিফিকেট থাকতে হবে এবং সেটি কিন্তু অবশ্যই এনসিভিটি কিংবা এসসিভিটি বোর্ড থেকে তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর 3 নম্বর যে পোস্ট তোমাদের দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে ব্ল্যাকস্মিথ। তো ব্ল্যাকস্মিথ পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানেও বলা হয়েছে 10th pass করা থাকতে হবে, প্লাস 10th পাসের সঙ্গে সঙ্গে যাদের আইটিআই পাস করা রয়েছে এখানে বলা হয়েছে অবশ্যই কিন্তু 10th পাসের সঙ্গে সঙ্গে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। ব্ল্যাকস্মিথ অথবা এখানে বলা হয়েছে ফোর্স টেকনোলজি অথবা এখানে বলা হয়েছে হেড ট্রান্সফার টেকনোলজি অথবা এখানে শিট মেটাল ওয়ার্কশপের সার্টিফিকেট থাকতে হবে আইটিআই পাশের এনসিভিটি কিংবা এসসিভিটি বোর্ড থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে তোমাদের 4 নম্বর পোস্ট বলা হয়েছে মিস ওয়েটার। তো মিস ওয়েটার পোস্টে আবেদন করতে গেলে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন ফর্মে রিকগনাইজ বোর্ড, তো যে কোনো বোর্ড থেকে সিম্পলি 10th pass করা থাকলে তোমরা কিন্তু এখানে কুক পোস্ট এবং তোমরা কিন্তু এখানে যে এই পোস্ট দেওয়া হয়েছে মেস ওয়েটার, তো তোমরা এই দুটি পোস্টে আবেদন করতে পারবে। যারা সিম্পলি এখানে তোমাদের 10th pass করা রয়েছে তারা কিন্তু তোমরা এই দুইটি পোস্টে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে মিস ওয়েটার পোস্টের জন্য 10th pass করা থাকতেই হবে। তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে প্রফিসিয়েন্সি টেস্ট রাখা হয়েছে, সেটি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে এবং এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, এরপর মেডিকেল টেস্ট নেওয়া হবে, তো এগুলি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং আবেদন করতে গেলে সিম্পলি এখানে 10th pass করা থাকলে তোমরা কিন্তু এই দুইটি পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, কুক পোস্ট এবং তোমরা কিন্তু এখানে মেস ওয়েটার এই দুইটি পোস্টে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে পোস্ট অনুযায়ী তোমাদের এখানে রিটেন এক্সামের যে সিলেবাস দেওয়া হয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে, তো তোমরা এই সিলেবাসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে পে স্কেলের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কি এখানে পে স্কেল অর্থাৎ স্যালারি দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো কুক পোস্টের জন্য লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, তোমরা কিন্তু এখানে 5200 থেকে 20,200 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। এরপর মেসন পোস্টের জন্য তোমরা এখানে 5200 থেকে 20,200 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, তো তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 1.6 কিলোমিটার অর্থাৎ 1600 মিটার রানিং নেওয়া হবে তার কথা বলা হয়েছে এবং 10 মিনিটে তোমাদের কমপ্লিট করতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, হাইট চেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে রিজন ভাগ করে দেওয়া হয়েছে এবং কোন কোন রিজনের মধ্যে কোন কোন স্টেট পড়ে তার কথা বলা হয়েছে এবং কোন কোন রিজনের কোন কোন স্টেটের হাইট কি হতে হবে, চেস্ট কি হতে হবে, ওজন কি হতে হবে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ওয়েস্টার্ন হিমালয়ান রিজন থেকে বিলং করো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 158 সেন্টিমিটার হাইট হতে হবে, চেস্ট বলা হয়েছে নর্মালি 77 সেন্টিমিটার এবং ফুলিয়ে কিন্তু এখানে 80 সেন্টিমিটার অর্থাৎ 5 সেন্টিমিটার ফুলাতে হবে এবং তোমাদের এখানে ওয়েটের কথা বলে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে, তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে ইস্টার্ন প্লেন। তো এখানে ইস্টার্ন প্লেনের মধ্যে এখানে দেখো তোমাদের স্টেটগুলি ভাগ করে দেওয়া হয়েছে, ইস্টার্ন ইউপি, বিহার, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, এরপর এখানে ঝাড়খণ্ড। তো এই সব স্টেটগুলি কিন্তু এখানে ইস্টার্ন রিজনের মধ্যে পড়ে তার কথা বলা হয়েছে। তো ইস্টার্ন রিজনের জন্য এখানে হাইট বলা হয়েছে 157 সেন্টিমিটার মিনিমাম হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালি 77 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ওজন বলা হয়েছে 50 কেজি ওজন হতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এরপর মণিপুর, ত্রিপুরা, মিজোরাম থেকে বিলং করো, তো হিল এরিয়া থেকে যারা বিলং করো, ওয়েস্ট বেঙ্গলের এখানে দার্জিলিং ডিস্ট্রিক্ট, কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করো, তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 152 সেন্টিমিটার হাইট হতে হবে তার কথা বলা হয়েছে। এবং মিনিমাম চেস্ট বলা হয়েছে 75 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের ওয়েটের কথা বলা হয়েছে 47.5 কেজি ওজন হতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে, সিম্পলি মাধ্যমিক পাস করা রয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন ফর্মটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।